কোচবিহারে তৃণমূল নেতার ছেলের খুনে গ্রেফতার ডোডেরহাট অমর রায় খুনে গ্রেফতার এক। উদ্ধার করা হয়েছে একটি বন্দুক ও চার রাউন্ড গুলি। ধৃত বিনয় রায় বানেশ্বর সিদ্ধেশ্বরী এলাকার বাসিন্দা। এখন বিনয় শিলিগুড়িতে থাকে। অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত বিনয়, তার বিরুদ্ধে আগেও একাধিক মামলা রয়েছে। কোচবিহারে তৃণমূল নেতার ছেলের খুনে গ্রেফতার ডোডেরহাটে অমর রায় খুনে গ্রেফতার এক এবং এই ঘটনায় উদ্ধার করা হয়েছে একটি বন্দুক ও চার রাউন্ড গুলি। ধৃত বিনয় রায় বানেশ্বর সিদ্ধেশ্বরী এলাকার বাসিন্দা বিনয় এবং এখন বিনয় শিলিগুড়িতে থাকে। অপরাধমূলক কাজের সঙ্গেও যুক্ত বিনয়। কথা বলে নেব, অমিত সরকার রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। অমিত, ডোডেরহাটে তৃণমূল নেতার ছেলেকে যেভাবে খুন করা হয়েছিল সেই ঘটনায় বিনয় রায় নামে একজনকে গ্রেফতার করা হয়েছে, বিস্তারিত জানাও।
আর দেখো সুপর্ণা, তোমাকে জানিয়েছি যে গত এক সপ্তাহ আগে কিন্তু নেতা তার যে মৃত্যু হয় এবং তাকে গুলি করে হত্যা করা হয়, তারপরে কিন্তু রাজ্যের রাজনীতিতে একটা চিন্তামুক্ত পরিস্থিতি ইতিমধ্যে কিন্তু দেখা গেল প্রায় এক সপ্তাহ পর একজনকে অ্যারেস্ট করে করেছে পুলিশ এই খুনের ঘটনা। মূলত তার নাম বিনয় রায় এবং যেটা জানতে পারছে তার থেকে একটি বন্দুক সহ চারটে গুলিও কিন্তু উদ্ধার হয়েছে এবং তাকে কিন্তু আসামের আসাম বাংলা সীমান্ত যে এলাকা রয়েছে সেই সীমান্ত এলাকা থেকেই তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তার বাড়ি কোচবিহার উত্তর বিধানসভা বানেশ্বর এলাকায়। কিন্তু তবে যেটা জানতে পারছি সে ব্যক্তি ব্যক্তিগত বর্তমানে সে শিলিগুড়িতে থাকেন এবং তার নামে কিন্তু এর আগেও কোনো অপরাধমূলক কাজের সঙ্গে সে যুক্ত রয়েছে এবং তার নামে মামলা রয়েছে। পুরো ঘটনায় ইতিমধ্যে কিন্তু পুলিশ তদন্ত নেমেছে এবং সবটাই নিয়ে তারা খতিয়ে দেখছে এবং এই যে একজনকে অ্যারেস্ট করেছে তাকে কিন্তু পুলিশের রিমান্ডে নেওয়ার একটা চেষ্টা চলছে এবং নিয়ে সেখানে আরো কথাবার্তা বলে তদন্ত করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং এর পিছনে আরো অন্যরাও জড়িত রয়েছে বলে পুলিশের একটা অনুমান রয়েছে এবং এর সাথে আরো কারা কারা জড়িত রয়েছে সবটাই কিন্তু ইতিমধ্যে তদন্ত করছে পুলিশ। এবং গোটা গোটা বিষয়টাই নিয়ে কিন্তু সামনে যে সামনে ছাব্বিশে ইলেকশন, তার আগে যে ঘটনা, এই ঘটনায় আরো এই যে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, আগামীতে এর থেকে আরো অন্য অন্য এর সাথে যুক্ত রয়েছে কারা, সবটাই কিন্তু খতিয়ে আসবে বলে মনে করা হচ্ছে।
বেশ, খবরে নজর রেখো, ধন্যবাদ অমিত।
গত ন আগস্টে পাঁচজন, একজন সঞ্জীব রয় এলিয়াস অমর রয়, একজন আলমগীর হোসেন, ভোলা সামন্ত, আরূপ রয়, তাপস রয়, এরা পাঁচজন একটা বোলেরো গাড়ি করে মাংস কিনতে যায় ডোডিয়ারহাট বাজারে পন্ডিবাড়ি থানার অন্তর্গত। ওখানে একটা <clears throat> firing এর ইনসিডেন্ট হয়, যেখানে কিছুজন বাইক বর্ন কিছুজন আসে, এদের উপরে ফায়ারিং করে। আর তারপরে যে অমর রয় যিনি আছেন, সঞ্জীব রয়, উনি he was taken to hospital, ওখানে he was declared dead. And Alamgir Hossain, উনিও সেকেন্ড ভিকটিম হিসাবে, ওনারও থাইজে একটা গুলি লেগেছিল, there was entry wound and exit wound. As per the postmortem report আমরা দেখতে পেরেছি যে টোটাল চারটা রাউন্ড অমর রয়ের বডিতে ছিল। দুটো গুলি মাথায় লেগেছিল, দুটো গুলি স্টমাকে লেগেছিল, আর সেকেন্ড ভিকটিম ওর থাইজে একটা গুলি লেগেছিল, যেটা এন্ট্রি অ্যান্ড এক্সিট রুম ছিল। যে চারটা গুলি আছে ও আমরা পেয়েছি, বডি থেকেও পেয়েছি, ভিকটিমের বডি থেকে পেয়েছি, আর তার তাছাড়া আমরা স্পট থেকে অনেক কিছু রিকভার করেছি। এই মামলায় আমরা একজন নামে বিনয় রয় নামে একজনকে অ্যারেস্ট করেছি।